বাঙালির কাছে অত্যন্ত অত্যন্ত কাছের, সুপরিচিত, সুবিখ্যাত এবং সেই উপন্যাসিক, কবি, লেখক, গল্পকারের কথা বলছি। কবি, লেখক, উপন্যাসিক এবং গল্পকার সুনীল গঙ্গোপাধ্যায়, তার লেখা আমার তো অত্যন্ত পছন্দের এবং যাদের পছন্দ তারাও কমেন্ট করে কিন্তু জানাবে অবশ্যই, ভুলবে না। তাই আজকে তোমাদের জন্য আমার একটা বিশেষ পছন্দের, এবং আমি জানি অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে রিকোয়েস্ট করেছে এই কবিতাটার জন্য, তো তাদের জন্য বিশেষ করে থাকলো স্মৃতির শহর। স্মৃতির শহর কবিতাটি, স্মৃতির শহর বলে একটি বই আছে সুনীল গঙ্গোপাধ্যায়, সেই বই থেকেই এই কবিতাটি নেওয়া। বইটি অন্যান্য কবিতার মতো এই কবিতাটিও কলকাতাকে ছুঁয়ে দেখার একটা কবির বিশেষ আবেগ। এবং ওনার আরও একটি লেখা, দেখা হলো ভালোবাসা বেদনায়, এই কবিতাটিতেও এই অংশটা রয়েছে, এই স্মৃতির শহরের অংশটা। কবিতাটিতে অনেক ছবি এসেছে, কলকাতার অনেক চিত্রকল্প, আর সেই চিত্রকল্পকেই ফুটিয়ে তুলেছেন তিনি এই কবিতার মাধ্যমে। কলকাতাকে নিয়ে লেখা হলেও কবিতাটি একটি সর্বজনীন ভাবনা এবং চিরন্তন দর্শন। বেঁচে থাকা যে কি সুন্দর, বাঁচার আবেগ যে কতখানি সুন্দর হতে পারে, এবং সমস্ত মলিনতাকে অগ্রাহ্য করে ঊর্ধ্বে উঠে জীবনকে স্বাগত জানানোরই একটি প্রয়াস এই কবিতার মাধ্যমে তিনি বলতে চেয়েছেন। স্মৃতির শহর। আমরা যারা এই শহরে হুড়মুড় করে বেড়ে উঠেছি, আমরা যারা ইট চাপা হলুদ ঘাসের মতো একদিন ইট ঠেলে মাথা তুলে আকাশের দিকে, আমরা যারা চৌকোকে করেছি গোল আর গোলকে করেছি জলের মতো সমতল, আমরা যারা রোদ্দুর মিশিয়েছি জ্যোৎস্নায় আর নদীর কাছে বসে থেকেছি গাঢ় তমসায়, আমরা যারা চালের বদলে কাঁকর খেয়েছি, চিনির বদলে কাঁচ আর তেলের বদলে শিয়াল কাঁটা, আমরা যারা রাস্তার মাঝে পড়ে থাকা মৃতদেহগুলিকে দেখেছি আস্তে আস্তে উঠে বসতে, আমরা যারা লাঠি, টিয়ার গ্যাস ও গুলির মাঝখান দিয়ে ছুটে গেছি এঁকে বেঁকে, আমরা যারা হৃদয়ে ও জঠরে জ্বালিয়েছি আগুন, আমরা সেই আমরাই এক একদিন ইতিহাস বিস্তৃত সন্ধ্যায় আচমকা হুল্লোড়ে বলে উঠেছি, আহ, বেঁচে থাকা কি সুন্দর। আমরা ধূসরকে বলেছি রক্তিম হতে, হেমন্তের আকাশে এনেছি বিদ্যুৎ। আমরা ঠনঠনের রাস্তায় হাঁটু সমান জল ভেঙে ভেঙে পৌঁছে গেছি স্বর্গের দরজায়। আমরা নাচের তাণ্ডব তুলে ঘুম ভাঙিয়ে ডেকে তুলেছি মধ্যরাত্রিকে। আমরা নিঃসঙ্গ কুষ্ঠরোগীকে, পথভ্রান্ত জন্মান্ধকে, হাড়কাটার বাতিল পেশাকে বলেছি, বেঁচে থাকো, বেঁচে থাকো, হে ধর্মখুটি, হে অনশনী, হে চণ্ডাল, হে কবরখানার ফুলচোর।
বেঁচে থাকো। হে সন্তানহীনা ধাইমা, তুমিও বেঁচে থাকো। হে ব্যর্থ কবি, তুমিও বাঁচো, বাঁচো। হে আতুর, হে বিরোহী, হে আগুনে পোড়া সর্বশ্রান্ত, বাঁচো, বাঁচো। জেলখানায় তোমরা সবাই বাঁচো, হাসপাতালে তোমরা বাঁচো, বাঁচো, বেঁচে থাকো। উড়তে থাক নিশান, জ্বলুক বাতিস্তম্ভ, হাড় পাঁজরায় লেপ্টে থাক শেষ মুহূর্ত। ভূমিকম্প অথবা বজ্রপাতের মতন আমরা তুলেছি বেঁচে থাকার তুমুল হুঙ্কার। ধ্বংসের নেশায় ধ্বংসকে ভালোবেসে আমরা চেয়েছি জন্ম জয়ের প্রবল উত্থান।